1 ফেব্রুয়ারি বাজেট বক্তৃতার পর সোমবার সংসদে বলতে ওঠেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জিএসটির বকেয়া প্রসঙ্গে অর্থমন্ত্রীর জবাব, রাজ্য এজি শংসাপত্র দেখিয়ে অর্থ দাবি করলে কেন্দ্র বকেয়া মিটিয়ে দেয়। কিন্তু সিকিম গত 3 বছর এজি সার্টিফিকেট দেখায়নি, বাংলা 4 বছর এজি সার্টিফিকেট দেখায়নি। নথি তুলে ধরে কার্যত এভাবেই বাংলার জিএসটি বঞ্চনার জবাব ওড়ালেন অর্থমন্ত্রী। তার দাবি, এজি সার্টিফিকেট দেখিয়ে ক্ষতিপূরণ দাবি করলেই অর্থ পাঠিয়ে দেওয়া হয়। ঠিক কি বললেন নির্মলা সীতারামন?
Paying for the states, the compensation happens every time the state produces with the AG certificate saying this is the compensation due to us, please pay it. The moment that comes in with the AG certificate, we pay it. And that is the principle on which compensation cess is being given to every state. Sikkim has not given for 3 years, West Bengal has not given for 4 years, and so on. It varies, the position varies. So the moment the claim comes along with an AG certificate, we release the compensation amount, sir. We are not holding back compensation amount for any other reason except if AG certificate has not reached us.
নির্মলার মন্তব্য ঘিরে চর্চা শুরু হতে সরগরম রাজনীতি। তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দাবি, কেন্দ্র হয়তো আর্থিক সংকটে ভুগছে, তাই টাকা দিচ্ছে না। বাংলাকে আক্রমণ করা হচ্ছে বলেও সুর চড়ান উত্তর কলকাতার সাংসদ।
জিএসটির টাকা সেন্টার আটকে রাখছে, কারণ সেন্টারও কোথাও হয়তো নিজেরাই আর্থিক অসুবিধায় ভুগছে, রাজ্যগুলোকে তার প্রাপ্য দিয়ে দিলে তার তহবিল কতটা খালি হবে। জিএসটির প্রাপ্য টাকা 50-50 পাবে যে যেখান থেকে আদায় করবে। সমস্ত জায়গাতে এই যে অসত্য কথা বলা যে আমাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না, ইউসি দিচ্ছে না, ভারতবর্ষের সব রাজ্যই ইউসি দিচ্ছে, একমাত্র পশ্চিমবাংলা ছাড়া। পশ্চিমবাংলাকে টার্গেট করছে, 42টা আসনই বিপজ্জনক, সে রাজ্যকে টার্গেট করে করছে। তো প্রথম থেকে বলা হচ্ছে যে Bengal has become the target of the central government, it is improper and unjustified.
CPM নেতা সুজন চক্রবর্তী আবার তৃণমূল বিজেপির সেটিং সমীকরণ উস্কে দেন।
আসলে দিল্লির টাকা দেবে, এটা ইতিমধ্যে রাজনৈতিকভাবে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে তৃণমূল সঙ্গে থাকলে আমাদের সুবিধে, বিজেপির আশপাশের তৃণমূল, অতএব টাকা দেওয়া হবে ভোটের জন্য। সেই কারণে টাকাটা দেওয়ার জন্য একটা সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেবে কি করে? টাকা তো লোপাট হয়ে গেছে।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের প্রশ্ন, যারা প্রকৃত জব কার্ড হোল্ডার তাদের টাকা কেন আটকে থাকবে?
পশ্চিমবঙ্গে দুর্নীতিটা হয়েছে এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই, সবাই বলছে, কিন্তু দুর্নীতি যেখানে হয়নি সবটাই তো দুর্নীতি হয়নি। কিছু তো বহু জব কার্ড হোল্ডার আছে যারা সঠিকভাবে কাজ করেছেন, তাদের টাকাটা আটকে রাখা তো ন্যায্য হচ্ছে না, এটা তো অন্যায়। তো সেই অবস্থায় দাঁড়িয়ে এই স্টাম্প ওয়ার্কটা শুধু ভোটের আগে করাটাই খুব প্রয়োজন ছিল। দীর্ঘদিন ধরে এই মানে একটা অচলায়তন অবস্থান তৈরি করা কেন্দ্র রাজ্য উভয় মিলে করেছে এটা। আমরা বারবার বলেছি যে পশ্চিমবঙ্গে আপনারা শ্বেতপত্র প্রকাশ করুন, অল পার্টি মিটিং ডাকুন, দরকার হলে কোর্টে যান।
না তৃণমূল সরকার, না বিজেপি কেন্দ্রীয় সরকার, তারা কেউই আন্তরিক ছিল না এই সমস্যাটা সমাধান।
Calcutta news.